Hello everyone, welcome back to the channel. তো এখন বাজে 9:58। এখন যাচ্ছি আমি বারাসাত, ও আমাকে জাগুলি নামিয়ে দেবে। ওখান থেকে আমি বাস ধরে নেবো। প্রথমে ভেবেছিলাম এখান থেকে ডাইরেক্ট মানে ভেঙে ভেঙে চলে যাবো, 27 নম্বর বাস করে জাগুলি, জাগুলি থেকে আবার বাস ধরে। কিন্তু ও বললো ঠিক আছে আমি তোমাকে নামিয়ে দিচ্ছি, কারণ দেরি হয়ে যাবে, নাহলে লোকাল বাস তো এক্সপ্রেস বাস হয়, তাড়াতাড়ি চলে যাওয়া যায়। এবার অনেকদিন আমি এক্সপ্রেস বাসে যাইনি, আমার ঠিক এখন আইডিয়া নেই কি কি বাস যাচ্ছে কলোনি মোড় অব্দি। তো যাই হোক, ওখান থেকে আমি লোকালই ধরবো। আর ও আমাকে জাগুলি নামিয়ে দিচ্ছে, নিয়ে যেতে পারতো, কিন্তু আবার দিকে ছেলে স্কুলে গেছে, ওকেও আনতে হবে, আর ও অফিস রয়েছে। তাও যদিও বা ম্যানেজ করা যেত, ছেলে স্কুল থেকে তো আনতেই হবে। ও যাই হোক আমাকে নামিয়ে দিচ্ছে জাগুলি, ওখান থেকে আমি চলে যাবো, আসার সময় চলেই আসবো। আর বাস স্ট্যান্ডের কাছে, খুব একটা দূরে নয়। আর ও অফিস চলে যাবে, তারপরে ওকে ছেলেকে নিয়ে আবার মার ওখানে নামিয়ে দেবে। তো এখন দেখা যাক। সকালে ফোন করে আমাকে বললেন যে তাড়াতাড়ি করে চলে আসতে, কিন্তু তাড়াতাড়ি করে তো আসা যায় না, কল্যাণী থেকে যাবো বারাসাত, তারপরে ধরো একটা মানে বাড়িতে ছেলেরা মানে মেল যারা আছে তারা হুটহাট করে বেরিয়ে যেতে পারে, কিন্তু ফিমেলদেরকে মানে বিশেষ করে মায়েদেরকে যারা চাকরি করে, সার্ভিস করেন যারা, তাদেরকে হুটহাট করে মানে রোজকার ডেইলি রুটিন থেকে বেরিয়ে যদি এদিক ওদিক কাজ করতে হয়, অনেক কিছু ম্যানেজ করে তারপরে যেতে হয়, ছেলেকে স্কুলের থেকে আনা নেওয়া, যাই হোক সবকিছু ম্যানেজ করে অ্যারেঞ্জ করে তারপরে যেতে হয়। সেটা যদি সবাই বুঝতো তাহলে তো ভালোই হয়ে যেত দুনিয়াটা। কিছু করার নেই, যতটা তাড়াতাড়ি সম্ভব যেতে পারবো, কাজটা হয়ে গেলে যদি তত তাড়াতাড়ি চলে আসতে পারবো। এখন এসে আমি বাড়ি আসবো না মাদের ওখানে চলে যাবো, এটা একটু কটমটো, সেটা আসার সময় ডিসাইড হবে। তো চলো যাওয়া যাক। আর আজকে প্রচন্ড কুয়াশা, এই যে এখনো কুয়াশায় মোটামুটি অনেক কিছুই দেখা যাচ্ছে না, অনেক দূর অবধি দেখা যাচ্ছে না, তবে কাছ থেকে কাছের গুলো দেখা যাচ্ছে। সকালে একদমই দেখা যাচ্ছিল না। ছেলেকে নিয়ে যেতে অসুবিধা হয়নি বলো?
না না, অসুবিধা নেই, ডিস্টেন্সটা দেখা যায়
হ্যাঁ হ্যাঁ, তো খুব একটা জোরে চালায় না ছেলেকে নিয়ে। তো চলো যাওয়া যাক। আর লোকাল বাসে যাবো একটুখানি, তো অনেকদিন ধরে যাইনি না, মানে আগে তো ডেইলি যেতাম, কোনো অসুবিধা ছিল না, একটা ইয়ের মধ্যে এসে গেছিল, একটা অভ্যেসের মধ্যে এসে গেছিল। এক্সপ্রেস বাসে, রানিং বাসে ওঠা, অমুক তমুক একটা যেটা হয় আর কি, হ্যাবিট হয়ে গিয়েছিল। কিন্তু আবার অনেক দিন, আবার প্রায় 4 বছর পরে আবার এরকম লোকাল বাসে আমি যাচ্ছি, মানে একটু এরা আবার ভয় পাচ্ছে, আমি অতটা ভয় পাচ্ছি না, মা ভয় পাচ্ছে। আর যেহেতু আমার কাশি টাশি হয়েছে না, মানে কষ্ট হচ্ছে মাঝে মাঝে এই যে যেতে পারবো কিনা এইসব। কিন্তু ড্রাইভার পেলাম না, নাহলে আমি গাড়ি নিয়ে যেতাম। এবার আগে থেকে বললে ড্রাইভার অ্যারেঞ্জ করা যায়, শর্ট টাইমে তো অ্যারেঞ্জ করা যায় না। তো যাই হোক, যেতে পারবো, কোনো অসুবিধা নেই। বাবা, এখানে তো আরো কুয়াশা হোক, তাই না? পৌঁছে গেছি না প্রায়,
এই সামনেই,
বোঝা যাচ্ছে না।
কিন্তু কুয়াশা এত, এদিকটা কুয়াশা খুব বেশি।
হ্যাঁ, আরো বেশি দেখছি, কিছুই দেখা যাচ্ছে না ওদিকটা।
বুঝছি আজকে আমার আরো লেট, কেন এইদিকে গাড়ি স্লো চলবে। আমি বাস থেকে নেমে গেছি, ভীষণ ভিড় ছিল বাসে। এখন যাচ্ছি, এখন বাজে 12টা, এই জাস্ট পৌঁছালাম। দেখি এখন এসছে কিনা, দেখি এসছে কিনা। বাসে উঠে গেছি, একটাই সইয়ের ব্যাপার ছিল, হয়ে গেছে। আর গেলাম, একটা সই করলাম, একটা সইয়ের জন্য আটকে ছিল একটা কাজ। এই যে বাস এখন তো ফাঁকাই, আসার সময় ভীষণ ভিড় ছিল।
না গোলাবে না, বমি হবে না, কাঁচা আমলকি হবে। কালকে খান, যখন খুশি রেখে খান, কাঁচা আমলকি হবে।
তো এখন বাজে 1:30, আমি এই জাস্ট জাগুলি নামলাম। এখন আরেকবার বাস ধরতে হবে, তার জন্য দাঁড়িয়ে রয়েছে। কোথায় ছুটবে?
ছুড়ো।
হ্যাঁ, এটা অভিধানের ভাগ্নি। অভিধান, এটা কুট্টি মামা। তোমার কে হয় অভি? এই তো, ওর নাম কি আমি তো জানি না।
কি নাম বলো?
নাম বলো তো। হ্যাঁ, তোমার নাম কি?
ছোট মামা।
তোমার নাম বলো মাসিকে, বলো। এই মাসিকে দিদা
আমি মাসি, আমি তো দিদা।
নাম বলো, তোমার নাম বলো, দিদাকে নাম বলো, তোমার নাম কি বলো?
নাম বলো, বলো।
নাম
অমৃতা।
অমিতা বলছি।
অমৃতা।
হ্যাঁ
বাবা
বিশ্বাস বলো, অমৃতা বিশ্বাস।
অমৃতা।
অমৃতা
আচ্ছা এটা কে, এটা কে, এটা কে?
মামা।
ও তোমার মামা।
মামা,
ও মামা, বড় বাবা রে বাবা, বড় মামা,
আমি বড় মামা।
বড় মা আছে তো, বড় মা কেন দিতে কিনা?
যদি দুষ্ট করে তাহলে পিটিয়ে দেবো। আমি বড় মাছি।
বড় মাসি, বড় মাসি। তো আমি এখানে চলে এসেছি মাদের এখানে, আর এ হচ্ছে আমাদের পাশের বাড়ি অমৃতা। অমৃতা, তুমি কি খাচ্ছ?
লেবু।
লেবু।
হ্যাঁ।
ওলে বাবালি। আর অমৃতার মামা হচ্ছে অভিধান, তাই তো? অভিধান, অভিধান তাই ভালো করে ভাগ্নিকে কি ছাড়িয়ে দিচ্ছে? লেবু ছাড়িয়ে দিচ্ছে, তাই না? ভাগ্নিকে খাই দাও।
খাও।
আর খাবে না? খাবে না?
আমি আমার বাড়িতে লেবু আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে লেবু আছে, এটা খাও, মামা দিচ্ছে, খাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক থাক। আচ্ছা ওলি বাবালি বাবালি, তুমি একটু খাও। তোমার ঢং, তুই কাকে দাদু বলেছি দেবে পিটানি। স্যার না ওটা, স্যার, স্যার বলবে।
স্যার বলবে, দাদু বলো কেন?
কাকে?
কাকে দিচ্ছিস তুই ওটা?
হ্যাঁ, ওই ধরে।
কাকে দিচ্ছিস? ঠিক আছে। আমি আবার বাড়ি এলাম, বাজে এখন 3:40। ভিডিওটা পোস্ট করব, পোস্ট করে যাব আইব্রো করাতে, তার জন্যই। নাহলে কালকে যদি ওটা না থাকতো অনুষ্ঠানটা, তাহলে আজকে হয়তো যেতাম না, মা ওখানেই থেকে যেতাম। আর পোস্ট নয় আজকে নাই হতো, ঠিক আছে, কিন্তু যেহেতু এদিকে এলাম তাই বাড়ি চলে এলাম। আবার এখান থেকে যাবো আইব্রো করাতে, তারপর ওখান থেকে ওর ছুটি হলে, মানে ওর অফিস ছুটি হলে আমাকে নিয়ে সারবাগান যাবে। তো বাজে এখন 4:20, এখন আমি বেরোচ্ছি। ঠান্ডা যা জানি না, এখন যাবো তো অটো টোটোতে, ঠান্ডা মানবে কিনা বলতে পারছি না, যাওয়া যাক। এইসব করেছি বাইকটা, চলো। আমি এই জাস্ট পৌঁছালাম এখানে। তো আমার হয়ে গেছে। চুলটাকে একটু কালার করালাম, কারণ একদম গ্রে হেয়ার হয়ে গেছিলো এই জায়গাগুলোতে, করালাম আর আইব্রোটা করলাম, হয়ে গেছে। ও আসছে নিতে। এখন কটা বাজে? 7টা। ঠিক এক্সাম ঠিকই ধরেছি, 7টাই হবে।
হ্যাঁ, উল্টো উল্টো।
কি করছো?
হুম,
গাজর
ওই যে ছেলে স্কুলে কালকে লাগবে না?
ভালোই হচ্ছে। আর ওদিকে একজন কাঁদছে, হ্যাঁ করে কাঁদছে, কাঁদছে।
আমাকে বলে জিজ্ঞেস করবে, কাঁদছিলি অমিতা, করছিলে কেন?
বাহ,
কি বলবি? এই বাবা, হ্যাঁ হ্যাঁ, এই যে বলছে সময় হয়েছে
এই গাজর হচ্ছে না এটা?
হ্যাঁ,
বলতে এটা।
সাদা গাজর। কালকে গিয়ে রং করবে।
ওরা কালার করবে।
হ্যাঁ, এটা কাজে হয়েছে, এইটাও কাজে হয়েছে। ও ভালো ভালো কাজে বলছিস না।
বন্ধ করে দাও।